ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা বলেন, ফামান আমানা, যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে, ওয়া আসলাহা, আমলকে সংশোধন করেছে, ইসলাহ করেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তারও কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা আল্লাহকে পাওয়ার জন্য, আমলকে সংশোধন করার জন্য, ইসলাহ করার জন্য জীবনে যত কষ্ট করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, তাসবিহ তাহলিল পড়েছে, ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়েছে, শীতের বেলায় পড়েছে, গরমের বেলায় পড়েছে, কষ্ট করে রোজা রেখেছে, যতই কষ্ট করুক না কেন, তার যখন সময় শেষ হয়ে যাবে, মৃত্যুর সময় আসবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাকে বলবে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, আমার ওই মুমিন বান্দাকে সারা জীবন দুনিয়ার মধ্যে কষ্ট করেছে, আমার ওই মুমিন বান্দাকে তুমি জান্নাতে নিয়ে যাও, জান্নাতের আবাসস্থলগুলি তাকে নিয়ে ঘুরে দেখায় আনো। তারপর ফেরেশতারা আল্লাহর হুকুমে ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে। জান্নাতের নাজ নিয়ামতগুলি ওই ব্যক্তি তাকায়া তাকায়া দেখবে। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামতগুলি সে তখন তাকায়া তাকায়া দেখবে। সব দেখার পরে তাকে আবার আনা হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, হে আমার বান্দা, তোমার জীবনে কী পরিমাণ কষ্ট করেছো? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে কষ্ট কি জিনিস আমার চোখেই দেখি নাই। সুবহানাল্লাহ। এক মুহূর্তের জান্নাতের নাজ নেয়ামত দেখে ওই ব্যক্তি তার সারা জীবনে যত কষ্ট করেছে আল্লাহর জন্য সব কষ্ট ভুলে যাবে। পক্ষান্তরে যেই ব্যক্তিগুলি সারা জীবন খুব আরাম আয়েশ করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বিভিন্ন নাফরমানিতে সারাটা জীবন কাটাইছে, কষ্ট কি জিনিস জীবনেও চোখে দেখে নাই, ওই ব্যক্তি যখন মৃত্যুর সময় আসবে, মৃত্যুটা যখন হয়ে যাবে, তখন তাকেও আল্লাহ তাআলা বলবে ফেরেশতাদেরকে, ও আমার ফেরেশতারা, ওই নাফরমান বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে আসো, জাহান্নামের মধ্যে নিয়ে যাও এবং জাহান্নামটা তাকে ঘুরায়া ঘুরায়া দেখায় আনো। তারপরে ফেরেশতারা আল্লাহর হুকুমে ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। জাহান্নামের সব শাস্তিগুলি, জাহান্নামের ভিতরটা তাকে যখন ঘুরায় দেখানো হবে, ওই ব্যক্তির জাহান্নামের আগুনে, জাহান্নামের তাপে তার চেহারাটা কয়লা হয়ে যাবে। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, হে আমার বান্দা, তোমার জীবনে কী পরিমাণ কষ্ট তুমি কি পরিমাণ সুখ তুমি করেছো? তখন ওই ব্যক্তি, নাফরমান ব্যক্তি, যার জীবনে কোনোদিন কষ্ট করে নাই, যার জীবনে কোনোদিন কষ্ট করে নাই, ওই ব্যক্তি সুখ আর সুখ করেছে। ওই ব্যক্তি যখন এক মুহূর্ত সময় জাহান্নামটা ঘুরে আসবে, তখন বলবে, আল্লাহ, কষ্ট সুখ কি জিনিস আমার জীবনেও দেখি নাই। এজন্য বাবারা, আসুন আমরা সবাই পরিপূর্ণ ইমানদার হইয়া দুনিয়াতে বিদায় হই। আমিন।